সো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন, আর আমি অনেক ভালো আছি। তো গাইস, অনেকদিন পরে নতুন ভিডিও থেকে তো চলে এসেছি আমাদের মানে গাং রাস্তাতে, ঠিক আছে? তো তোমাদের আজকে নতুন কিছু দেখাবো, তো তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবে, ঠিক আছে? তো চলো আজকে তোমাদের জন্য নতুন কিছু দেখানো যাক। আর আমরা এখন এসেছি আমাদের গাং ধারে, ঠিক আছে, গাং রাস্তায়। তো চলো তোমাদেরকে দেখাই, ঠিক আছে? তো চলো। তো বন্ধুরা দেখো কিরকম লাগছে, দেখে কমেন্টে জানাও। আজকের ওয়েদার সত্যি বলতে সেই লাগছে, ঠিক আছে? আর কিরকম লাগছে দেখো, দেখে একটু কমেন্টে জানাবে, ঠিক আছে? এই দেখো কত সুন্দর লাগছে, বুঝতে পারছো তো? আর তোমাদেরকে নদীটা দেখাচ্ছি, ঠিক আছে? তো চলো। তো বন্ধুরা এপারে ভিউটা দেখো তোমরা কিরকম লাগছে, ঠিক আছে? এ দেখো আমাদের এখানে মানে একটা নয় দুটো তিনটে ভাটা রয়েছে। তো কেমন লাগছে দেখে কমেন্টে জানাও, ঠিক আছে? আর এই দেখো। তো বন্ধুরা তোমাদেরকে যেটা দেখাবো বলছিলাম, ঠিক আছে? তো আমাদের যে নদীটা রয়েছে আমাদের বাড়ির পাশে, তো সেটা তোমাদেরকে এখন দেখাচ্ছি, ঠিক আছে? তো চলো আমরা এখন এখান থেকে গিয়ে ও পারটাতে তোমাদের দেখাবো, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা তোমরা রেডি তো মানে আমাদের যে নদীটা রয়েছে ওটা দেখার জন্য, ঠিক আছে? তো চলো তোমাদেরকে নদীটা দেখাই। আর আমরাও নিজেরা এসেছি দেখার জন্য, তো অনেকদিন পর এদিকে এসেছি। আর এখন টান যাচ্ছে, ঠিক আছে? চলো তোমাদেরকে দেখাই আর কত সুন্দর ভিউ লাগছে, শুধু তোমরা দেখো, ঠিক আছে? তো চলো। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে আমাদের মানে এই যে মেন রোডটা আছে, এটা কেল্লায় যাওয়ার জন্য, ঠিক আছে? এই রাস্তাটা ঠিক আছে। তো ব্রিজের ফটোটা তোমরা পাশে দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখাচ্ছি। আর এখন আমাদের কেল্লা মানে যে নদীটা রয়েছে পিয়ালি নদী, তো এখন টান চলছে এখানে। আর আমরা এই মানে রাস্তার পাড়ে বসে আছি, এখান থেকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখো। কত সুন্দর লাগছে দেখো শুধু। এটা কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো অনেকদিন থেকে ভিডিও দেয় না, তো এখন ভাবলাম যে আজকের কিছু ভিডিও দিই, তো ওই জন্য করে ভিডিওটা দিচ্ছি। তো তোমরা একটু কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে, জানাবে। আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর সবার কাছে শেয়ারও করে দিও, ঠিক আছে? তো চলো এখন আরো তোমাদেরকে কিছু দেখাই, ঠিক আছে? তো চলো।
তো বন্ধুরা তোমাদেরকে যেটা দেখাচ্ছিলাম, মানে আমাদের ওপারে যে একটা ভাটা রয়েছে ওটা দেখাচ্ছিলাম। তো আমরা এপারে এসছি, এসে দেখাচ্ছিলাম, ঠিক আছে। তো আবার এপারে এসছি, এসে দেখছি ফের এপারে একটা ভাটা রয়েছে, দেখো এই দেখো, দেখতে পাচ্ছ? আর একটু মানে ওই সাইডটা থেকে ঘুরে এসে তোমাদের সাথে সব শেয়ার করছি, ঠিক আছে। চলো বন্ধুরা তোমাদেরকে সব দেখালাম, ঠিক আছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতেই পেলে। আর একটা অসুবিধা হয়ে গিয়েছিল আমাদের সাথে।
তারপর কি বলবো?
তো আমরা ওপারটায় যখন ছিলাম তখন হচ্ছে গিয়ে একটা মানে লোকের সাথে দেখা হয়ে গিয়েছিল, লোকটা তো তখনই মানে একজনের সাথে দেখা হয়ে গিয়েছিল, সে হঠাৎ তার একটু মাথায় প্রবলেম আছে। ও জিজ্ঞাসা করলাম যে তোমাদের বাড়ি কোথায়, ও মানে আমাদেরকে খুব পরেশান করছিল, ঠিক আছে। তো জিজ্ঞাসা করলাম যে ওনাদের বাড়ি কোথায়, বললো মুর্শিদাবাদে, ঠিক আছে।
বাড়িটার ভিডিও বুঝতে।
তো ওনার একটু মাথার সমস্যা আছে, ওই জন্য করে ওখানে ভিডিও করতে গিয়ে করিনি। তো ভিডিওটা এই পর্যন্ত করছি, ঠিক আছে। তো তোমরা লাইক কমেন্ট শেয়ার যা লাগে করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক
তারপর কি বল?
আমি আমার বাইকটা চালু হয়ে এরা আমার বাইকটা নিয়ে চলে গেছে, বাইকটা নিয়ে গেছে।
আছে। তো চলো আর পরবর্তী কোনো একটা ভিডিও তোমাদের সাথে দেখা করবো, ঠিক আছে। চলো।